গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে বলবো বর্ষা শুরু হয়ে গেছে এবং এই বর্ষাতে আপনাদের বিভিন্ন গাছের যে গ্রোথ বেড়েছে সেই গ্রোথের উপরে আপনি কি কাজ করবেন সেটা মূলত বলবো। দেখুন, আমার ছাদ বাগানে বেশিরভাগই বাগান বিলাস আছে এবং সেই বাগান বিলাসের ভিডিও আপনাদেরকে দিতে থাকি এবং কিছু কিছু বন্ধু আমাকে কমেন্ট করে বলছে, দাদা বর্ষার আগে তো একবার হার্ড টুনিং করার আপনি দেখিয়েছেন বিভিন্ন শেপ নিয়ে আসার, এবার সেই গাছ থেকে আবার কচি কচি প্রচুর অসংখ্য ব্রাঞ্চ বেরিয়েছে, সেই গাছগুলোকে কোনটা রাখবো কোনটা কাটবো কিছু বুঝতে পারছি না। এবং আপনি যদি একটা এরকম একটা ভিডিও দেখাতে পারেন তাহলে আমাদের খুব উপকার হয় যে কচি কচি ডালগুলোকে কিভাবে সফ্ট টুনিং করব। তো চলুন সেটাই আজকে দেখাবো যে কিভাবে সফ্ট টুনিং করা যায়। বর্ষা শুরু হওয়ার ঠিক আগে আপনাদেরকে একবার দেখিয়েছিলাম কিভাবে গাছের শেপ দেওয়া যায়। আপনি গাছটাকে যেরকম শেপে নিতে চাইছেন, কেউ কেউ একটা লেয়ার, কেউ দুটো লেয়ার, তিনটা লেয়ারের ভাগ ভাগ করেও শেপে নিয়ে আসে, কেউ বুশি টাইপের একটাই শেপে নিয়ে আসে, কেউ নিচ থেকে ঝাঁকড়া করে তোলে, কেউ একটু জায়গা কাণ্ডটা রেখে তারপর ঝোপালো করে তোলে। সেগুলো প্রত্যেকের নিজস্ব নিজস্ব পছন্দের উপর নির্ভর করে। আর যেই গাছগুলো ওই হার্ড টুনিং করার পর এখন তারপর খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়া হওয়ার পর আমার গাছে তো অসংখ্য ব্রাঞ্চ বেরিয়েছে, যে ব্রাঞ্চগুলোকে আবার একটু সফ্ট টুনিং করে নেবো যাতে আরও ঝোপালো হয়। তাহলে আপনাদেরকে বাগানে যদি এই কাজগুলো করতে হয়, সব আগে দুটো জিনিস আপনাকে হাতে রাখতে হবে। এখন শুধু এই গাছকে হার্ড টুনিং করবেন তার জন্যই নয়, বিভিন্ন সকালবেলায় হোক ছাদে যখনই উঠবেন আপনার হাতে দুটো জিনিস অবশ্যই থাকতে হবে। এই দুটো জিনিস নিয়ে আপনাকে সবসময় রেডি থাকতে হবে। যেখানে যান, যে গাছটার কিছু মনে হচ্ছে একটু খ্যাট করে কেটে দিলেন, ব্যাস অনেকটা ই হয়ে গেল। তো এইভাবে করতে হবে আপনাদেরকে, যন্ত্রপাতি কিছু রাখতে হবে, হ্যাঁ, তাহলে কি হয় আপনার গাছের শেপ নিয়ে আসতে পারবেন। এবার বিভিন্ন গাছের বিভিন্ন রকম আমি শেপ দিয়ে রেখেছি, তারপরও গাছ ডালপালা অনেক বেরিয়েছে, সেগুলোকে আপনাদেরকে কাটা দেখা। বেশ কয়েকদিন আগে এটা হচ্ছে আইডিটা হচ্ছে খুবই নর্মাল ভ্যারাইটি পার্থ। পার্থকে একটা ডাল থেকে ঝোপা কাটিং করেছিলাম, দেখুন কতগুলো ডাল বেরিয়েছে। এবার এইটাকে একটু কাটিং করলে আরও ঝোপালো গাছটা হবে। এবং এই গাছের কোন ডালটা কাটবো সেটা আপনাকে একটু দেখতে হবে। যেসব গাছের কচি কচি ডাল সদ্য বেরিয়েছে একদম প্রথমেই ওগুলোকে কাটতে হবে না, আপনাকে দেখতে হবে ডালটা একটু পুষ্টালো হলে খুব ভালো হয়, যাতে গাছটা একটু শক্তপোক্ত হয়। তো এই ডালটা দেখুন অনেকটাই বড় আছে, এটাকে এমন শেপে কাটবো যাতে একটা শেপও তৈরি হয় এবং ডালগুলো একটু মজবুত ডালগুলোও কাটতে হবে। আপনারা দেখুন এই ডালটা সবার একটা লেয়ার ঠিক করতে হবে, আপনি গাছটাকে কোন লেয়ারে রাখতে চাইছেন। দেখুন এখানে দুদিন আগে যে ডালগুলো কেটেছিলাম সেগুলোর কিছু কুশি বেরিয়েছে, আর এইটা তার থেকে অনেক আগে বেরিয়েছে, তাই এইটার মাপে আপনি এটাকে কেটে দিলেন।
হয়ে গেল। এখান থেকে যে ব্রাঞ্চগুলো বেরাবে তাহলে এর সঙ্গে যে লেয়ারটা আছে এর সঙ্গে একসঙ্গে ধরে নেবে। দেখুন, কচি ডাল বেরানোর সাথে সাথে আপনার কিছু কিছু গাছে ফুলও চলে আসছে। তা আপনাকে এই মুহূর্তে ফুলের মানে নেওয়ার কোনো প্রয়োজন নেই, টুকটাক যা হচ্ছে হচ্ছে। আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, যে ডালটা কাটবেন একদম প্রথমে একদম ফাইনাল কেটে দিবেন না, যাতে আপনার অসুবিধা হয় পরবর্তীকালে ছোট কিংবা কিছু হয়ে যাবে। তো আপনাকে এইভাবে প্রথমে একটু কাটলেন, কাটতে কাটতে হয়তো কোনো একটা ডালকে মনে হচ্ছে না এটা একটু বড় হয়ে গেছে, সেটাকে আবার আপনাকে কেটে দিতে হবে। এভাবে কাটতে হবে, দেখবেন গাছটা এত সুন্দর হবে, ভালো লাগবে। একটা মজার বিষয় হলো, আমি যখন ভিডিও করতে বসি, বিভিন্ন পাখি সেই প্রচণ্ড গরম পড়ছিল তখন থেকে মানে ওরা একটা আওয়াজ করতো। তো আমি আওয়াজ দেখে প্রথম প্রথম বুঝতে পারতাম না, পরে যখন জল দিতাম তখন দেখতাম যে ওরা জলটা খেত। তো এখন যখনই আমি ভিডিও করতে বসি কিংবা আমি মুখে কোনো কথা বললেই ওরা চারিদিক থেকে উড়ে এসে আমার সঙ্গে শুধু মানে কথা বলার চেষ্টা করে, যদিও ওদের ভাষা আমি বুঝতে পারি না, কিন্তু ওরা বলতে থাকে কিছু একটা হয়তো। আর যখনই এই গাছের কাটিং করবেন খেয়াল রাখবেন উপরের ডালের সঙ্গে সঙ্গে নিচের কিছু ডাল আছে কি, নিচের যেসব ডালগুলো থাকবে সেগুলোকে আপনারা কেটে দিবেন। দেখুন এই গাছটা আমার কমপ্লিট হয়ে গেছে, একদম সুন্দর একই একটা লেয়ারের শেপ তৈরি হয়েছে, ভালো লাগছে খুব। দেখুন পুরো একদম নিচ থেকে আপনাদেরকে গাছটাকে এবার দেখাচ্ছি কীরকম একটা শেপ দিতে পারলাম, আপনারা দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন কি কেমন হয়েছে শেপটা দেওয়া। আরও একটা ব্যাক ক্যামেরায় দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে চিত্রা একটা গ্রুপের গাছ। এসব গাছে গ্রাফটিং করব বলে নিয়ে এসেছি। তো এর গ্রাফটিং তো আপনাদেরকে ভিডিও দেখিয়েছি যে কচি কচি একটু ডাল বেরিয়েছে, সেসব ডালে গ্রাফটিং সবচেয়ে ভালো হয়। তাই এইটার ডাল নেব, তাই একেও কাটাই ছাটাই করছি একটু।
এই ডালটা ঠিক আছে, একটা গ্রাফটিং করা যাবে এই মুহূর্তে, তাই এই ডালটাকে আর কাটছি না। দেখুন সুন্দর কাটাই ছাটাই করে দিলাম। আপনি যখনই ছাদে উঠবেন, দেখুন এটা হচ্ছে রেড স্পাইডার, এটাকে আমি কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর দেখুন কিভাবে ঝাঁকড়া হয়েছে। এই গাছটাকেও আপনি কাটবেন কি করে দেখুন, এই ডালটা একটু বেশি বড় মনে হচ্ছে, কেটে দিলেন। এটা লম্বা হয়ে উঠছে, একটু কেটে দিলেন। ডাক্তারবাবু খুব বেড়ে গেছে, দেখুন বুঝতেই পেরেছেন ডাক্তারবাবু বলার সাথে সাথে যে এটা কি আইডি, ডক্টর রাও। দেখুন কেটে দিলাম, কত সুন্দর একটা শেপ তৈরি হচ্ছে। এক নজরে দেখে নিন প্রত্যেকটা গাছের কিভাবে শেপ হয়েছে। এখানে একটা ছোট্ট ফায়ার ওপলের গাছ, ফুলটা বেশ কয়েকদিন থেকে হয়ে আছে। এই গাছগুলোকে কি করব, এই গাছের ফুলগুলোকে কেটে দেবো। অনেকদিন ফুলগুলো ফুটে আছে, সুন্দর করে ফুলগুলো কেটে দেবো। এভাবে কেটে নেব। ভিডিও বেশি বড় করছি না, কারণ মানুষের হাতে সময় খুব কম। তো এইভাবে আপনারা গাছ করুন। আর দেখুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু 2-3 দিন পর কিন্তু বেশ রোদ, ঝলমলা রোদ হচ্ছে। তা আপনারা ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করুন এবং ফাঙ্গিসাইড 15 দিন পর পর আপনারা ইউজ করুন। বিভিন্ন রকম ফাঙ্গিসাইড অল্টারনেট করে ব্যবহার করুন, দেখবেন ভালো হবে। একই রকম ফাঙ্গিসাইড আপনাকে মানে বারবার দিতে হবে না, 15 দিন পর পর যে দিচ্ছেন অল্টারনেট করে দিবেন। স্যাপ দিবেন, ব্যাভিস্টিন দিবেন, কখনো অ্যামিস্টার দিবেন, অ্যামিস্টার টপ দিবেন, এভাবে ব্যবহার করেন। কারণ ভালো থাকেন, সুস্থ থাকেন, এইভাবে কাটাই ছাঁটাই করুন, ভয় পাবেন না। বাগান বিলাস এমন একটা গাছ, খুবই হার্ডি প্ল্যান্ট, অত সহজে মারা যায় না। শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে আপনাকে, সেটা হচ্ছে নিচে যেন জল না জমে। জল না জমলে এই গাছ সহজে মরবে না। আপনার যদি প্রচণ্ড গরমে যদি গাছ ঢলেও পড়ে জলের অভাবে, তারপর দিন জল দিবেন, তখন জল দিবেন, আবার গাছ সতেজ হয়ে যাবে। তো ভয় পাবেন না, গাছ এইভাবে করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলের সাথে থাকুন। আপনাদেরকে আরও কিছু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা অবশ্যই করব।